প্রিয় ভিউয়ার্স, দেখেন মসজিদ থেকে আমার জন্য এই ঘরটা দিছে থাকার জন্য। এই জায়গায় আমি থাকি, এই জায়গায়। আর এটাই আমার একমাত্র সম্বল, একটা সাইকেল এই পাশে আছে, কাপড় চোপড়, উপরে অন্যান্য জিনিসপাতি রাখি। তো মজার ব্যাপার আজকে হচ্ছে এই যে আমার একজন মুসল্লির বাসায় আজকে আমার খানা ছিল, সে আমাকে খানা দিয়ে গেছে এবং একটা কাগজ রেখে গেছে। কাগজে কি লেখা আছে চলেন আপনাদেরকে দেখাই, দেখলে আপনারা বুঝবেন হয়তো বা।
তুমি আরো সে থাকো।
কাগজটা দেখেন, কাগজে লেখছে মাঠপাড়া আব্দুল রবের বাসা থেকে খাবার আসছে আপনার জন্য হুজুর। আমার খানাটা মাঠপাড়া থেকে আসছে, সেটা কার বাসা থেকে আসছে সেটাও লিখে দিছে। এটা হচ্ছে আমার মসজিদের সেক্রেটারির বাসা থেকে খানাটা আসছে। তো চলেন দেখা যাক আজকে আমাকে কি কি খাবার দিয়েছে মসজিদ থেকে রাত্রেবেলা।
তুমি আরো সে।
তো দেখি, বিসমিল্লাহ। তো দেখেন সব থেকে উপরের বাটিতে দিয়েছে লাউ এবং পাঙ্গাস মাছ দিয়ে আলু দিয়ে একটা কি রান্না আর কি, নোয়াখালী গ্রামে যেটা আর কি খাই মানুষ সেইটা। তো দেখেন দ্বিতীয় বাড়িতে মাশাআল্লাহ মুরগির গোশ দিয়েছে, আলহামদুলিল্লাহ।
তুমি আরো সে থাকো।
তারপরে দিয়েছে দেখেন ভাত, এক বাটি ভাত, দু বাটি ভাত দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যা রেজেকে রাখছেন সেইটা আসবেই, যেটা আল্লাহ তাআলা আমাদের রেজেকে বরাদ্দ করছেন সেটা আমাদের আসবেই, এটা কেউ ঠেকাতে পারবে না। আল্লাহ তাআলা যদি চান তাহলে আমি হয়তো ভাই খাবারটা খাইতে পারবো, আর আল্লাহ তাআলা যদি না চান তাহলে হয়তো বা আমি এই খাবারটা খাইতে পারবো না।
তুমি আরো।
তো আল্লাহ তাআলা যা করেন বান্দার ভালোর জন্যই করেন। আল্লাহ তাআলা হয়তোবা চেয়েছিলেন, এজন্যই হয়তোবা আমি এখন এই জায়গায় আছি। আমার বাসা মাগুরা থেকে আল্লাহ তাআলা আমাকে এই ঝিনাইদহ নিয়ে আসছেন। তো নিশ্চয়ই এর ভিতর আল্লাহ তাআলার কোনো কারণ আছে বা কোনো সন্তুষ্টি এর ভিতর লুকায় আছে, যে জন্য আল্লাহ তাআলা আমাকে এই পথে এত দূরে আল্লাহ তাআলা আমাকে নিয়ে আসছেন।
তো সবাই আমরা আজকের দিনে যতবার যত গুনাহের কাজ করছি সমস্ত গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করি, ইস্তেগফার পাঠ করি এবং রাত্রে শোয়ার সময় ঘুমানোর দোয়া পড়ি এবং আমাদের কাছে যারা ভুল করেছে, অন্যায় করেছে তাদেরকে আমরা মাফ করে দিই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করেন। এরপর আবার দেখা হবে ইনশাআল্লাহ এর পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।